1909 সালে এখানে প্রথম জেল নির্মিত হয়, কিন্তু 1934 সাল থেকে এটি পূর্ণাঙ্গ হাই সিকিউরিটি কারাগার হিসেবে চালু হয়। উদ্দেশ্য ছিল এমন এক জেল তৈরি করা যেখান থেকে পালানোর চিন্তাও যেন কেউ না করে। এই কারাগারে বন্দী ছিল এমন সব অপরাধী যাদের নাম শুনলেই গা শিউরে ওঠে। তাদের মধ্যে ছিল mafia king Al Capone, serial killer Birdman Robert Stroud আর মেশিন গান কেলির মতো কুখ্যাত অপরাধীরা। অবশেষে 1963 সালে কারাগারটি ব্যয় সংকটের কারণে স্থায়ীভাবে বন্ধ করে দেওয়া হয়। তবে 2018 সালে তখনকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দেন আলকাট্রাজ আবার চালু হতে পারে। সেই সঙ্গে তিনি দাবি করেন এই কারাগার থেকে কেউ কখনো পালাতে পারেনি। কিন্তু ইতিহাস কি তাই বলে? না, ইতিহাস সাক্ষ্য দেয় এক অবিশ্বাস্য জেল ব্রেকের।